দুইজনে মিলে চরণ দেবো। তাই গোবিন্দ বাঁশি বাজাতে বাজাতে যমুনার তীরে এসেছে। এসে যমুনাকে দেখে পূরবের কথা মনে পড়ে গেছে, পুরালা মুরালি নিশান। চিন্তা করলেন যমুনাকে কথা দিয়েছি, বাসনা পূর্ণ করতে হবে। যমুনার বাসনা পূর্ণ করতে গেলে, ব্রজগোপীদের পার করতে গেলে নৌকার প্রয়োজন। বাঁশি বাজিয়ে একটা তরীকে আহ্বান জানালেন। বৃন্দাবনে বাঁশি বেজে উঠেছে, এটাও বৃন্দাবন। মা যোগমায়া গোবিন্দের বাঁশি শুনেছে, শুনে বলছে, হে গোবিন্দ, তোমার না কেন তরির প্রয়োজন, এক কাজ করো প্রভু, এখন আমার দেহ তরি করো। ও ও ও এখন
আমার দেহ তরি করো ও ও
বলে তুমি ওই তরিতে, ওই তরিতে বিহার করো, এখন আমার দেহ দেহ তরি কর। ও ও
তুমি ওই তরিতে বিহার করো।
বলে আজ ঝড় তোফানে ভয় রবে না, ওই তরিতে বিহার করো।
ঝড় তুফানে ভয় রবে না, ওই তরিতে বিহার করো।
ঝড় তোফানে ভয় রবে না, ওই তরিতে বিহার করো।
ঝড় তুফানে ভয় রবে না, ওই তরিতে বিহার করো। ঝড় তুফানে ভয় রবে না, ওই তরিতে বিহার করো।
বলে ঝড় তোফানে ভয় রবে না, ওই তরিতে। নিতাই গৌর হরি হরি বল।
ঝড় তুফানে ভয় রবে না, ওই বিহার করো ঝড় তুফান ভয় লাগে না ওই তরি বিহার
এখন আমার দেহ তোরে,
করো।
এই দেহতরি, দেহতরি, এই দেহতরি গঠন হবে কি দিয়ে? বিবেক বৈরাগ্য দিয়া গড়াই করিল,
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 ধৈর্য দাঁড়াই তাহে খাড়াই করিল।
ধৈর্য দাঁড়াই তাই খাড়াই করিল,
বলে ধৈর্য দাঁড়াই তাহে খাড়াই করিল।
ধৈর্য দাঁড়াই তাই খাড়াই করিল।
জয় রাধে। আমি এমনি এমনি বলিনি, বাড়ি যান তারপর বুঝবেন, দেখবেন কেমন ঝামেলা লেগে গিয়েছে, দেখবেন। বলে আগে পিছে থাকা চাই,
আগে পিছে থাকা চাই, আগে পিছে থাকা চাই,
আগে পিছে থাকা চাই, বিবেক আর বৈরাগ্য আগে পিছে থাকা চাই,
বিবেক আর বৈরাগ্য আগে পিছে থাকা চাই,
বিবেক আর বৈরাগ্য আগে পিছে থাকা চাই,
ওই বিবেক আর বৈরাগ্য আগে পিছে থাকা চাই,
নইলে দেহ তরি হবে না ভাই, আগে পিছে থাকা চাই।
দেহ তরি আগে পিছে থাকা চাই,
বাবাই কাঠ আর প্রেকের তরি নয়, এ দেহ তরি গঠন করতে গেলে আগে বিবেক, বিবেক এলেই বৈরাগ্য আসবে, আর বৈরাগ্য এলে বলে ধৈর্য দাঁড়াই তাহে খাড়াই করিল,
ধৈর্য দাঁড়াই তাহে খাড়াই করিল,
ধৈর্য দাঁড়াই তাহে খাড়াই করিল।
ধৈর্য দাঁড়াই তাকে খাড়াই করিল।
বলে আগে ধৈর্য থাকা যায়,
আগে ধৈর্য থাকা চাই, আগে ধৈর্য থাকা চাই,
আগে ধৈর্য থাকা যায়, কালী ভজ কালাই ভজ, আগে ধৈর্য থাকা যায়।
কালী ভজ কালাই ভজ আগে ধৈর্য থাকা চাই,
তোমরা কালী ভজ কালাই ভজ, আগে ধৈর্য থাকা যায়।
কালী ভজ কালাই ভজ,
বলে যাকে ভজবে তাকেই পাবে, কালী ভজ,
যাকে ভজ তাকে পাবে, ওরে যাকে ভজবে তাকে পাবে, আগে ধৈর্য থাকা চাই, ওরে যাকে ভজবে তাকে পাবে, আগে ধৈর্য থাকা চাই।
আগে ধৈর্য থাকা যায়। বিবেক বৈরাগ্য ধৈর্য নববিধা ভক্তি, এগুলো সব অন্তর্জগতের কথা। এ দিয়ে তরিখানা আজকে গঠন করছেন। নববিধা ভক্তি দিয়া নয়টি গুড়া কইল,
নববিধা ভক্তি দিয়া নয়টি গোড়া কইল,
নববিধা ভক্তি দিয়া নয়টি গুড়া কইল,
বিধা ভক্তি দিয়া নয়টি গোড়া কইল,
আজ প্রেমেরও বাদাম তাহে ধুলাইয়া দিল।
প্রেমের মালাই তাই ঝুলাইয়া দিল,
বলে প্রেমেরও বাদাম তাহে ধুলাইয়া দিল।
প্রেমের মালাই ঝোলাইয়া দিল।
বলে সাধু সঙ্গতা হে তরি চৌদিকে বেরিল,
সাধু সঙ্গ তাই করি চৌদিকে বেরিল,
সাধু সঙ্গতা হে তরি চৌদিকে বেরিল।
সাধু সঙ্গ তাই করি চৌদিকে বেরিল।
বলে সাধু সঙ্গ থাকা চাই,
সাধু সঙ্গ থাকা চাই,
সাধু সঙ্গ থাকা চাই,
সাধু সঙ্গ থাকা চাই,
নইলে দেহ তরি হবে না ভাই, সাধু সঙ্গ থাকা চাই,
দেহ তরি থাকা চাই, সাধু সঙ্গ
নইলে দেহ তরি হবে না ভাই, সাধু সঙ্গ থাকা চাই।
দেহ তরি হবে না ভাই, সাধু সঙ্গ থাকা চাই।
সাধু সঙ্গ কাকে বলে? সাধু সঙ্গ কাকে বলে? ওই সাধু বাবাদের সঙ্গে সঙ্গে সাধু হয়ে বেরিয়ে চলে যাওয়াকে সাধু সঙ্গ বলে। সবাই যদি সাধু হয়ে বেরিয়ে যায় চলবে? সৃষ্টিতে লয় হয়ে যাবে। তাহলে সাধু সঙ্গ কাকে বলে? এই যে আমরা একত্রিত হয়ে কৃষ্ণ কথা, ভাগবত কথা, হরি কথা আস্বাদন করছি, এটা কলিযুগের সব থেকে বড় সাধু সঙ্গ। এর ফল কি? সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে কা
লব মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়।
কৃষ্ণ প্রাপ্তি
তাহলে সাধু সঙ্গের কত শক্তি! আপনি যাই করুন সঙ্গটাকে ভালো করতে হবে। যেমন সঙ্গ করবেন সেরকম প্রতিফল পাবেন। হ্যাঁ, তা সব সময় সৎসঙ্গে স্বর্গে বাস, আর অসৎসঙ্গে তাহলে যেমন সঙ্গ করবেন সেরকম প্রতিফল পাবেন তার। হ্যাঁ, তাই তো। এখন বেশি করে লীলা রস আস্বাদন করা যাবে না, লীলা সম্পূর্ণ করতে হবে তো। যাই হোক, একটা মিশরির ঢেলা, আমি ছোট্ট করে একটা বলি, কথা বলি, দৃষ্টান্ত না দিলে সিদ্ধান্ত আসা যাবে না। মিশরির ঢেলা, ধর এই বড় একটা মিশরির ঢেলা, এইদিকে দেখুন জয় রাধে, একটা মিশরির ঢেলা ওপর দিয়ে যদি চুক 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 করে চাটেন কেমন লাগবে? মিশরির ঢেলাটার উপর দিকটা যদি চেটে দেখেন কেমন লাগবে?
মিষ্টি,
মিষ্টি। নিচের দিকটা যদি চুক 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 করে চেটে দেখেন কেমন লাগবে?
তাও মিষ্টি লাগবে,
ডান পাশে
তাও লাগবে।
ওইদিকেও মিষ্টি, বাম পাশেও মিষ্টি। এবার সেই ঢেলাটাকে ধরুন লবণ জলে আপনি একবেলা ডুবিয়ে রেখে দেন, এবার নব লবণ জল থেকে যখন তুলবেন, ঢেলাটা কিসের? মিশরি। চুকচুক করে উপর দিকে যদি চাটেন কেমন লাগবে?
নন্তা লাগি
নোনতা লাগবে। কেন? ঢেলাটা মিশরি, নোনতা কেন লাগবে? আবার ডান দিক থেকে চাটলেও নোনতা লাগবে। ঢেলাটা কিন্তু মিশরি, বাম দিক থেকে চাটলেও নোনতা লাগবে, নিচে দিয়ে চাটলেও নোনতা লাগবে। তা যেমন ওই যে মিশরির ঢেলা লবণের সঙ্গ করলো, ওই জন্য লবণাত্মক হয়ে গেল, তেমনি আপনি যেমন সঙ্গ করবেন আপনি ঠিক সেরকমই হয়ে যাবেন। জয় রাম। যার জন্য এটা খুব সেন্সিটিভ জিনিস, সঙ্গটা ভালো করতে হবে। যার জন্যই মহাজনগণ বললেন সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ বা নরকে বাস। যাই হোক, বিবেক, বৈরাগ্য, ধৈর্য, নববিধা ভক্তি, সাধুসঙ্গ, এ দিয়ে তরিখানা সজ্জিত করলে, এটা তো অন্তর্জগতের কথা। আর আমরা কীর্তনী আমরা কি বলি, কেমন ভাবে গোবিন্দ তরিটাকে সাজালেন? সেজিল তরণী খানি প্রবল মুকুতায়ানি,
সৃজিল তরণী খানি প্রবাল মুকুতায়ানি,
সেজিল তরণী খানি প্রবল মুকুতায়ানি,
সৃজিল তরণী খানি প্রবাল মুকুতায়ানি,
মাঝে মাঝে হীরারো গাথনি গো,
মাঝে মাঝে হীরার গাঁথুনি গো,
মাঝে মাঝে হীরারো গাথনি গো,
মাঝে মাঝে হীরার গাঁথুনি গো,
বলে শিখি বুচ্ছ বুচ্ছ চলা রজত কাঞ্চনে মোড়া,
শিখি পুচ্ছ গুচ্ছ ধরা রজত কাঞ্চনে মারা,
শিখি বুচ্ছ বুচ্ছ ছাড়া রজত কাঞ্চনে মোড়া,
শিখি পুচ্ছ গুচ্ছ রজত কাঞ্চনে মারা,
আজ কেদো আলে রজত কিঙ্কিনি গো, কেদো আলে রজত কিঙ্কিনি।
কে দোয়ালে রজত কিনি গো, কে দোয়ালে রজত কিনি,
সৃজিল তরণী খানি প্রবাল মুক্তানি, প্রবাল মণি মুক্তা সোনা দানা মণি মাণিক্য জহর পান্না দিয়ে তরিখানা সাজিয়েছেন, বাঁশি বাজিয়েছেন। বৃন্দাবনে বাঁশি বেজেছে, এটাও বৃন্দাবন, এখানেও বাঁশি বেজেছে। গোবিন্দের বাঁশি কি বলে বাজে গো? গোবিন্দের বাঁশি কি বলে বাজে? রাধা নামে বাজে। রাধা রাধা গাবে তাহা শুনকর ও হরিয়াবে, উনকি বেড়া হো যায় পার। বাঁশি রাধা নাম ছাড়া আর জানে না। জয় রাধে শ্রী রাধে বলে বাঁশি বেজেছে, মা যশোদা ঘরে বসে বসে বাঁশি শুনেছে। মা যশোদা শোনে বাঁশি দেননি দেননি,
মা যশোদা শুনে বাসি দেননি দেননি,
বলে মা যশোদা শোনে বাঁশি দেননি দেননি,
মা যশোদা শুনে বাসি দে ননি দে ননি।
আবার পিতানন্দ শোনে বাসি, এই তো বাধায়ানি।
ও পিতানন্দ শোনে বাসি, এই তো বাধায়ানি।
এই তো মাগো ননি দে মানন্দ রানী,
ননি দেবানন্দ রাম,
মাগো ননি দে মানন্দ রানী।
ননি দেবানন্দ রাম,
আমি জঠর জ্বালা সইতে নারী, ননি দে মানন্দ রানী।
জঠর জ্বালা সহিতে নারী, ননি দেবানন্দ রাম।
আর কে কেমন ভাবে বাঁশি শুনেছে? সখাগণ শোনে বাঁশি আর বেলা নাই।
সখাগণ শোনে বাসি, আর বেলা নাই।
বলে সখাগণ শোনে বাঁশি আর বেলা নাই।
সখাগণ শোনে বাসি, আর বেলা নাই।
আজ শ্রীমতী শুনিল বাঁশি ঘাটে এসো রায়।
আয় শ্রীমতী শুনিল বাসি, ঘাটে ছোরা।
সখাগণ শোনে বাঁশি আর বেলা নাই। গগন পানে চেয়ে দেখো, আমাদেরও বেলা শেষ, ঘরে যেতে হবে। বলে আর বেলা নাই, ঘরে চলো ভাই।
আর বেলা নাই ঘরে চলো ভাই,
বলে আর বেলা নাই, নিতাই গৌর হরি হরি বল।
বেলা নাই ঘরে চলো ভাই,
তুমি বেলাই বেলাই ঘরে চলো ভাই, আর বেলা নাই ঘরে চলো ভাই।
বেলায় বেলায় ঘরে চলো ভাই, আর বেলা নাই ঘরে চলো ভাই,
তুমি বেলাই বেলাই ঘরে চলো ভাই, আর বেলা নাই ঘরে চলো ভাই।
তুমি বেলায় বেলায় ঘরে চলো, আর বেলা নাই ঘরে চলো ভাই।
ওই গগন পানে চেয়ে দেখো, বলে ওই তো রবি ডুবু ডুবু,
ওই তো রবি ডুবু ডুবু,
ওই তো রবি ডুবো ডুবো।
ওই তো নদী ডুবু ডুবু,
তুমি বেলাই বেলাই ঘরে চলো ভাই, ওই তো রবি ডুবু ডুবু।
বেলায় বেলায় ঘরে চলো ভাই, ওই তো রবি ডুবু ডুবু।
বৈষ্ণব সিদ্ধান্তে কি বলছে? বৈষ্ণব সিদ্ধান্তে কি বলছে? আমাদের জীবনে রবি ডুবো ডুবো,
আমাদের জীবন রবি ডুবু ডুবু,
এই জীবনে রবি ডুবো ডুবো।
জীবন রবি ডুবু ডুবু।
এই নিঃশ্বাসে আর বিশ্বাস নাই, জীবনে রবি ডুবো ডুবো।
নিঃশ্বাসে আর বিশ্বাস,
বলি একবার সময় থাকতে হরি বলো ভাই।
নিঃশ্বাসে আর বিশ্বাস নাই, সময় থাকতে হরি বল। নিঃশ্বাসে আর বিশ্বাস নাই, জীবন রবি ডুবু ডুবু।
বৃন্দাবনে যত নারী শোনে বংশী ধ্বনি,
বৃন্দাবনের যত নারী শোনে বংশী ধ্বনি,
আজ বৃন্দাবনে যত নারী শোনে বংশী ধ্বনি,
বৃন্দাবনের যত নারী শোনে বংশী ধ্বনি।
বলে আসিলেন বড়াই বুড়ি যেথায় বিনোদিন।
ও আসিল বড়াই বুড়ি যেথায় বিনোদিনী।
তখন বড়াইয়ে দেখিয়ে রায় আবার মুচকি হাসে।
বড়াই দেখিয়ে রায় মচকি হাসে।
আবার বাসুলিয়া দেশে কহেন দ্বিজচণ্ডী দাসে।
বাসুলিয়া দেশে কহে দ্বিজ চণ্ডীদাস।
রাধারানী নিকট যোগমা এসেছেন। রাধারানী বলছে, ও বুড়িমা, আজ অনেকদিন কৃষ্ণবদন দর্শন পাইনি, কৃপা করে তুমি আমায় কৃষ্ণবদন দর্শন করাও। যোগমা বলছে, রাধে, এমনিতে কি আর কৃষ্ণবদন দর্শন হয়? কৃষ্ণবদন দর্শন করতে গেলে তোর এক কাজ করতে হবে। কি কাজ? ওই দেখ, তুই গিয়ে সেই জটিলা মন্দিরে প্রবেশ কর। যোগমায়ের কথা মতো রাধারানী কৃষ্ণ গুণগান গাইতে গাইতে জটিলা মন্দিরের দিকে যাচ্ছেন, আর যোগমায়া হাঁক দিতে দিতে জটিলা মন্দিরের দিকে যাচ্ছে। কিভাবে হাঁক দিচ্ছে?